এই সেই রেজাউল করিম যে আমার ৪ বছরের বন্ধুত্বের সরলতার সুযোগ নিয়ে ১ বছর ধরে আমার সাথে ভোগ করে যাইতেছে, আমাকে রেপ করে যাইতেছে অনবরত, প্রতিনিয়ত। আমি অনেকবার না করার পরেও সে আমাকে জোর জবরদস্তি আমাকে রেপ করছে। তার সাথে আমি সম্পর্ক করতে চাইনি, তারপরেও আমাকে সে কন্টিনিউ ১ বছর ধরে রানিং সম্পর্ক করাইতেছে। বিয়ের কথা বলেও সে আমাকে বিয়ে করেনি। আমি বাধ্য হয়েছি মামলা করার জন্য। ফার্স্টে আমার কেউ মামলা নেয়নি, আমি এইবার বাধ্য হয়েছি মামলা করার জন্য। আপনারা যেই যেখানে ওকে দেখবেন পুলিশের কাছে ধরাই দেওয়ার চেষ্টা করবেন। এখনও পালাতক আছে, ও পালাতক আছে। ওর সাথে ১ বছর ধরে, ৪ বছর ধরে বন্ধুত্ব, ১ বছর ধরে রিলেশনশিপে আসার পরেও আমাকে লাস্ট পর্যায়ে বলে বিয়ে করবে না। আমি মাঝখান দিয়ে প্রেগনেন্ট হয়ে যাই, আমার বাচ্চাটা ছলে বলে কৌশলে নষ্ট করায়। তারপরেও আমি সব কিছু বলে ওকে বিয়ে করতে চাই, কিন্তু ও আমাকে বরাবরই নাকচ করছে, বিয়ে করবে না। এখন আপনারাই বলেন, এখন আমি যে মামলা করছি, এখন তো বিয়ে করতে চাই, এখন তো আমি বিয়ে করব না, আমি তো এখনো সাজা চাচ্ছি, আমি তো এখন বিয়ে করবো না। ওর ফ্রেন্ডকে দিয়ে বলাইতেছে সব কিছু মিটমাট করো, মামলা তুলে না। আমি তো মামলা তুলবো না, এখন আমি তো ওকে বিয়ে করবো না, আমি সাজা চাইতেছি। আপনার যে যেখানে ওকে দেখবেন ওকে ধরাই দেওয়ার চেষ্টা করবেন। ওকে পুলিশও ধরার জন্য রেডি আছে, খুঁজতেছে। করবো, ও যে আমাকে বিয়ে করবে, আমাদের একটা ছোট্ট ভিডিও আছে। <clears throat> আমরা যখন টাইম পাস করি, লাস্টে আমাকে জোর করে ও পিল খাওয়াইতেছিল। আমি বলছি না, আমি বেবি নেব। এবার যদি ও আমাকে বেবি নিতে দেবে না,
তো আপনি বিয়ে না করে ভেবে নেবেন কেন?
শোনেন কথা, আগে একটা নষ্ট করছে, তারপরের বার আমি বলতেছি যে বেবি নিব, তুমি যদি বিয়ে না করো এটা নিয়ে আমি একটা কিছু একটা করব, মানে মামলা টামলা এরকম কিছু একটা করব। আমি 999-এ ফোন দেই, ফোন দেওয়ার পরে তাদের সাথে কথা বলছিলাম, লোকেশনটা আমি দিতে পারিনি। তারা বলছিল আপনি এখন কোথায়? আমি বলছি আমি বাইকে, আমাকে গাজীপুরের ভিতরে ঘুরাইতেছে। ও ফোনটা নিয়ে ঠাস করে ফোনটা ভেঙে ফেলে। তারপরে এক পর্যায়ে আমি প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করার পরে আপনার আশেপাশের এলাকার মানে আওয়ামী লীগের কাউন্সিলরের কিছু অফিসের ছেলেপেলেরা আমাদেরকে আটকায়। আমি বলতেছি আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবো। আমাকে বলতেছে তোর আজকে মেরে ফেলবো। তো আমি চিল্লাচিল্লি করার পরে ওনারা এসে আমাকে ধরে, ধরার পরে বলছে কি হয়েছে আপু? পরে আমি বললাম ভাইয়া এরকম এরকম ঘটনা, এত বছর ধরে আমাদের সাথে রিলেশন চলতেছে, সম্পর্ক চলতেছে, আমি ওকে বিয়ের কথা বললে আমার সাথে কাহিনী শুরু করে। পরে ওরা সবাই ধরলো, ধরার পরে বলতেছে আপনি অফিসে বসাইলো, বসার পরে বলতেছে আপনি কি বিয়ে করবেন? বলতেছে না। আমি বলতেছি যে ও যে আমাকে বিয়ে করবে না, ও তো আমাকে একবারও বলে নাই যে বিয়ে করবে না, তাহলে তো আমি এত কিছু করি না, ওর সাথে আমি সম্পর্কই রাখি না। ও আমাকে বরাবরের মতোই বলতেছে হ্যাঁ আমরা বিয়ে করবো, একটু টাইম নেই, একটা বাসা নেই, মানে একটার পর একটা সুতা দিয়ে যাইতেছে। তো আমাকে তো একবারও বলে নাই যে বিয়ে। আমাকে জোর করেই পিল খাওয়ায়, সেটার ভিডিও আমি রেখে দিছি। ও সেখানে বলছে, সেই ভিডিওর ভিতরে বলছে যে না আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করব, বিয়ে করার পরে আমি বাচ্চাটা নেব। আর আমি তো বাচ্চা নেওয়া এটা হয়তো হইতেছে মনে করেন ওকে ইয়া দেখানো আর কি, ওকে চাপ দেখানো, হ্যাঁ চাপ দেখানো যে না অন্তত যেন বিয়ে করে, নাহলে আমি মামলা করব।
একটা বেবি পেটে আসলেও যেন এই চাপে যেন বিয়ে করে। আমি তো এটার জন্যই ওকে চাপাচাপি করতেছিলাম। ও আমাকে সেই ভিডিওতেও প্রমাণ আছে যে হ্যাঁ, ও বলছে যে বেবি নিলে আমরা আইনের ব্যবস্থা নিয়ে বিয়ে করে তারপরে বেবি নেব। পরে সেদিনকার 26 তারিখে, গত মাসের আপনার 26 তারিখ, 26 তারিখে তখন আমাকে বলে বিয়ে করবে না। তারপরে আমি বলতেছি যে ঠিক আছে, যেহেতু বিয়ে করবে না তাহলে আপনারা সবাই পুলিশকে ডাক দেন, আমি ওর নামে মামলা দিয়ে দেবো। ওই কাউন্সিলরের, আওয়ামী লীগের কাউন্সিলর অফিসের লোকজনেরা বলতেছে আমরা পুলিশ এখানে ডাকবো না, আপনাদেরকে আমরা ছেড়ে দিব, ও ওর মতো চলে যাবে, আপনি আপনার মতো চলে যাবেন। আমাকে পুলিশ ডাকতে দিলই না, দিলই না। তারপর এক পর্যায়ে যখন আমি বের হয়ে যাই, চেতাচেতি করে রাগারাগি করে থানায় যাই, থানায় যাওয়ার পরে দেখি পুলিশ নাই, তিনজন লোক আছে, মানে তিনজন পুলিশ আছে, তাও বাহিরে একজন গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, একজন চা খাইতেছে, আরেকজনে কথা বলতেছে, এরকম। মানে আপনার আগস্ট মাসের 26 তারিখে, হ্যাঁ হ্যাঁ গত মাস।
এটা কতদিন আগে?
আর মনে করেন ওর সাথে লাস্ট আমার মিট এই এক, না না এই যে আপনার এটা সেপ্টেম্বর না, আগস্ট মাসের, হ্যাঁ হ্যাঁ,
কোন বছরের আগস্ট মাস? 24 সালের? এটাই 24 সাল। তো তখন আওয়ামী লীগের অফিস পেলেন কোথায়?
আওয়ামী লীগের কাউন্সিলর অফিস সবকিছু বন্ধ, কিন্তু অফিসটা তো আছে। নিয়ে বলছে যে দেখেন আপু, আমাদের অফিস খোলার নিয়ম নাই, কিন্তু আপনি যে বাঁচাও বাঁচাও করতেছেন তার জন্য আপনাকে এখানে নিয়ে আসলাম, আমাদের কিছুক্ষণ রাইখা তারপর আমাদেরকে বিদায় করে দেয়। পুলিশ ওখানে ডাকে নাই, কয়েকখানে থানায়ও পুলিশ নেই, সবার নামে কেস মামলা চলতেছে, দুই একজন আছে তাও অফিসের ভিতর বসছে না, বাহিরে আছে। আমি থানায় যাই দেখি যে হ্যাঁ লোকজন নাই। আর দেশটা স্বাধীনই হয়েছে তো আপনার এই যে আগস্ট মাসের 5 তারিখে, পুলিশের সব থানায় তো আর এখন পুলিশ ঠিকঠাক মতো বসেও নাই। তারপর যখন বলছে যে হ্যাঁ আমাকে বিয়ে করবে না, তারপর আমি তাৎক্ষণিক সাংবাদিকের কাছে আসি, কারণ এর আগেও আমি তিনবার আমি থানায় গেছি। যখন বলছি ছেলের বাপ মা হচ্ছে আওয়ামী লীগ করে সিরাজগঞ্জে, মানে বাপ চাচারা আওয়ামী লীগের চেয়ারম্যান মেম্বার, আর ওর বড় ভাই না ছোট ভাই যেন পুলিশে জব করে, এটা ধানমন্ডির না বনানি আমি জানি না। আমি আগের সাক্ষাৎকারেও বললাম, এখানেও বললাম, ওইটার কারণ এটা শোনার পরে ওর মামলা তখন কেউই নেয়নি প্রেস থেকে। আগের বার যখন প্রেসে গিয়েছিলাম তারপরে আমি এগুলা, আমাকে বলছে আপনি থানায় যান, আমি থানায় গেছি, আমার তিনবার গেছি, আমার কেউ মামলা নেয়নি, কেউ না। তো আমার মাথায় আছে যেহেতু আগের বার আমি তিনবার থানায় গেছি, আমার মামলা নেয়নি, আগে ফার্স্টে প্রেসের কাছে যাব, তারপর আমি থানায় যাব, দেখি আমার মামলা নেয় কি না। পরে প্রেসের কাছে আসার পর আমার ভিডিওটা ভাইরাল হয়। আমি আপনার কি জানি থানায় যাই, থানায় যাওয়ার পরে আমি 5টা বাজে যাই, এখান থেকে আমি 5টায় চলে যাই, 3টা না 3:30টায় জানি চলে যাই, আপনাদের এই যে প্রেস ক্লাব থেকে আমি চলে যাই। ওখানে যাইতে যেতে আমার 5টা বাজে, 5টা থেকে 10টা পর্যন্ত বসে আছি, আমার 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 সাথে তেমন একটা কেউ কথাই বলে না।
পুলিশের লোক তেমন একটা আমাকে কথাই বলে না। তারপর পরের দিনকার সারাদিন বৈশা রইছি, বসার পরে পরে আপনার 4টা বাজে, বিকাল 4টা বাজে বা হ্যাঁ 4টার একটু আগেই ওসি স্যার আমার সামনে আসে। আসার পরে বলতেছে, নূর তুমি না? আমি কই জি স্যার। আপনি আমাকে চিনেন? কয় একটু আগে তোমার ভিডিও দেখে আসছি। কয় এই মেয়েটা বসে আসছো কেন, ওর তাড়াতাড়ি ওর কাজ শুরু করো। ভিডিওটা করার পর ভাইরাল হওয়ার পরে ও যখন ওনার স্যারের হাতে যায়, ওটা দেখার পরে তাড়াতাড়ি আমার মামলাটা নেয় আর কাজটা শুরু করে। এবার আমার মামলাটা নিয়ে নিছে, ও এখন পালাতক আছে। আর মামলা নিছে, তারপরে আপনার আগে তো ফার্স্টে ইনকোয়ারি করে, মানে ইনকোয়ারি করে না, হ্যাঁ ইনকোয়ারি করার পর তারপরে তো মামলাটা নেয়, যাচাই বাছাই করে সত্য মিথ্যা। ওখানে যাওয়ার পরে তারপরে দারোয়ান বলতেছে, কয় কি ওনাকে।